আজকে আমি আবার চলে আসলাম ছোট্ট একটা রাখি বন্ধনের গল্প নিয়ে। আজ সকাল থেকে কেয়ার অনেক মন খারাপ। আজ রাখি বন্ধন, তার জন্য ওর সব বন্ধুরা ওদের ভাইকে রাখি পরাবে আজকে, কিন্তু কেয়ার তো কোনো ভাই নেই, ওকে কে পরাবে? ওরা শুধু দুই বোন। মা এসে কেয়াকে কোলে নিয়ে চোখের জল মুছিয়ে দিলেন আর বললেন, কে বলেছে যে শুধু ভাইকে রাখি বাঁধা যায়? রাখি তো আসলে ভালোবাসার একটা প্রতীক, ওটা চিরবন্ধনেরও প্রতীক। মা বললেন, দেখিসনি তোর বোন হিয়া তোকে কত ভালোবাসে, তোকে না দিয়ে একটা লজেন্সও খায় না। এই নে তোর রাখি, দে হিয়ার হাতে বেঁধে দে। হাসি মুখে ছোট্ট হিয়ার হাতে একটা সুন্দর ফুলের রাখি বেঁধে দিল কেয়া। মা হেসে বললেন, তোদের এই বন্ধন চির অক্ষয় হোক, এটাই প্রার্থনা করি। তোরা ভালো থাকিস এই ভালোবাসার বন্ধনে।
আমার এই ছোট্ট চ্যানেলে ছোট্ট ছোট্ট গল্পগুলি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।